কথায় আছে, ইচ্ছে থাকলে উপায় হয়। ইচ্ছে শক্তি দিয়ে কত কিছু নাই করা যায়। এবার সেই ইচ্ছে শক্তি এনে দিল জীবনের প্রথম বড় সাফল্য। হাত নয়, মুখ দিয়ে তুলি ধরে ফুটিয়ে তুলেছেন বিবেকানন্দের মূর্তি। আর সময় 1 মিনিট 58 সেকেন্ড। স্বল্প সময়ের মধ্যে ছবি এঁকে নাম তুলেছেন ইন্ডিয়ান বুক অব রেকর্ডসে। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা পাথর প্রতিমা ব্লকের রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের উচ্চ মাধ্যমিক পাস সমর মণ্ডল ইতিমধ্যে এলাকার সম্মান রক্ষা করেছেন আর খুশি এলাকার মানুষ। সমর প্রান্তিক কৃষি পরিবারের সন্তান। বাবা দিনমজুরি করে উচ্চ মাধ্যমিক পাস করায়। তবে সমরের ছোটোবেলা থেকে ছবি আঁকার একটা নেশা ছিল, গান বাজনার প্রতি আকর্ষণও ছিল। বাবা লোকের বাড়িতে দিনমজুর করে পয়সা থেকে, সেই পয়সা থেকে ছবি আঁকার জন্য শিক্ষকদের পয়সা জুগিয়েছেন। কোনো কোনো সময় পয়সা দিতে না পারলে শিক্ষকরা সমরকে সাহায্যও করেছে বলে সমরের উক্তি। লেখাপড়ার সঙ্গে সঙ্গে ছবি আঁকা, তবলা বাজানো, মহড়া চালাতে থাকেন তিনি। বাজনা এবং ছবি আঁকা দুটোতেই পারদর্শী হয়ে ওঠে সমর। শেষ পর্যন্ত অদম্য ইচ্ছা ইন্ডিয়া বুক অব রেকর্ডসে যে নাম তুলে সুন্দরবনের রামগঙ্গা এলাকার নাম উজ্জ্বল করেছেন এবং এলাকার মানুষের লোকে মুখে ছড়িয়ে পড়েছে সমর মণ্ডলের নাম। পোস্ট অফিসের ডাকে এসে পৌঁছায় ইন্ডিয়ান বুক অব রেকর্ডসের মেডেল, ছাড়াও বিভিন্ন উপহার, সার্টিফিকেট। খুশি এলাকার মানুষ, এলাকার মানুষের থেকে পরিবার বেজায় খুশি, খুশি সমর মণ্ডল।
এবং গর্বের বিষয়, সুন্দরবন দ্বীপবর্তিকা রামগঙ্গা অঞ্চলের প্রত্যন্ত দরিদ্র পরিবারের ছেলে সমর মণ্ডল এই ইন্ডিয়ান বুক অব রেকর্ডসে নাম তুলতে পেরে খুবই গর্বিত এবং পরিবারের দিক থেকেও খুবই গর্বিত, আমাদের পক্ষ থেকেও খুব গর্বিত আশা করছি।
এই ছেলে কেমন মেধাবী আপনার?
হ্যাঁ, খুবই সুন্দর প্রকৃতির ছেলে, শান্ত, নম্র, ভদ্র স্বভাবের, সবার সাথে মিশিয়ে চলার ক্ষমতা রয়েছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ পাত্র।
বাড়ি?
মনস্থাননগর।
খুব আনন্দিত হয়েছি আমার ছেলে যেটা পেয়েছে। ওকে অনেক ছোটোবেলা থেকে খুব কষ্ট করে ওকে বড় করেছি আমরা, খুব খাটাখাটনি করে অনেক কষ্টে ওকে বড় করে লেখাপড়া শিখিয়েছি। লেখাপড়া শিখিয়ে ওকে ছবি আঁকাও শিখিয়েছি, এমন তবলাও শিখিয়েছি। ও এগুলোর দিকে খুব নেশাও আছে, এমন এগুলো এখনও শিখে ও। এগুলো করে ও মোটামুটি এটা পেয়েছে, খুব আমরা এর দিকে খুব আনন্দ, এমন খুব খুশি ওকে নিয়ে আমরা। ও আরও যেন বড় হয়, আমরা এটাও চাই যেন আরও খুব বড় হয়, সকল লোকের সামনে যেন পাঁচজনের কাছে যেন দাঁড়াতে পারে, ও যেন সকলের মুখ উজ্জ্বল করতে পারে, এইটা আমার কথা।
আপনার নাম?
সরস্বতী মণ্ডল।
আমি খুশি খুশি। আমার দুটি ছেলে, ওদেরকে লেখাপড়া শিখিয়ে যতটুকু পেরেছি দিনমজুরি করে। তা ছোটোবেলা থেকে উনি ছবি আঁকার নেশা ছিল এবং তার সঙ্গে সঙ্গে পড়াশুনো, তার সঙ্গে সঙ্গে তবলা বাজানো, হ্যাঁ, ছোটোবেলা থেকে মোটামুটি উনি করতেন। তো এখন মোটামুটি যে পুরস্কারটি মানে পেয়েছে, আমি খুবই খুশি এবং ওরা আরও যেন ভালোভাবে মানুষের পাশে কাজ করতে পারে, তার জন্য আমি ঠাকুরের কাছে কামনা করি।
আপনার নাম?
শ্রীকান্ত মণ্ডল।
ছেলের নাম?
সমর মণ্ডল।
ছেলে রামগঙ্গা গ্রামেই বাড়ি, খুব দরিদ্র পরিবারের ছেলে। গ্রামেরও গর্ব, আমাদের পাড়ারও গর্ব, কারণ ছেলেটি খুব দরিদ্র পরিবারের। কৃষিকাজ সাথে সাথে সবজি চাষ, পাখি চাষ, এই সমস্ত করে তার জীবিকা নির্বাহ করে তার বাবা। সেও এই কাজের সঙ্গে বাবাকে সাহায্য করে যুক্ত। এর ফাঁকে ফাঁকে সময় যতটুকু যা কাজ শিখতে পেরেছে, তাতে যেহেতু এত বড় একটা সুযোগ পেল, সম্মান পেল, সেই সম্মানে আমরা গ্রামও সম্মানিত, আমাদের পাড়াও সম্মানিত, আমাদের গর্ব, পাড়ারও গর্ব। ছেলে আরও বড় হোক, আরও উন্নত মানের ছবি করুক, আরও প্রযুক্তি ভালো করে দিয়ে নিজের আরও রোজগারের জায়গা, উপার্জনের জায়গা বড় করুক, নিজেকে প্রতিষ্ঠিত করুক আমরা চাই।
আপনার পরিচয়?
সত্যরঞ্জন দাস, রামগঙ্গা।